নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। দেখো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি। আজকে আমার সকালের রান্না করেছিলাম এটা। দেখো চাল কুমড়ো আছে এখানে, চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি, এভাবে কেটে নিতে হবে, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে সবগুলোকে কেটে নিয়ে বানাবো মশলা ভরে। তো তোমরা কি বলো এটাকে কমেন্টে বলবে প্লিজ, আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবে। অনেকে জানো কি করে রাঁধতে হয়, কি করে বানাতে হয়, তো তোমরা হয়তো অন্য অন্যভাবে রান্না করো। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি গোটা জিরে, গোটা সর্ষে, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বেটে নেব ভালো করে শিলপাটায়। অনেকে মিক্সারেও বাটে, মিক্সারে ভালো মানে মাহেন হয় না, তার জন্য শিলপাটায় বেটে নিচ্ছি। দেখো বাটা হয়ে গেছে, এর মধ্যে আমি অ্যাড করে নেব লঙ্কা গুঁড়ি, তারপরে হলুদ লঙ্কা, হলুদ লবণ অ্যাড করে নেওয়ার পরে দেখো এখানে এই চাল কুমড়োটার মধ্যেও আমি হলুদ লবণ মাখিয়ে নেব। দেখো চাল কুমড়োটার মধ্যে মাখিয়ে নিচ্ছি, এভাবে কেটেছি সব, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার দোকানে তো বলতে হবে না। দেখো মাখানো হয়ে গেছে, মশলাটার মধ্যে এটা মাখা মাখানো হলো। আজকে বানিয়েছিলাম এই রেসিপিটা। আজকে সকালের মেনু আমাদের কেমন হয়েছে বলবে সবাই, ঠিক আছে? দেখো এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা তো দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কারণ এখানের ঝালে তেমন ঝাল না, তার জন্য আমি শুকনো লঙ্কাটা অ্যাড করেছি। তো এখন ওই চাল কুমড়োটার মধ্যে এটা সর্ষের তেল দিয়ে দিলাম, চাল কুমড়োটার মধ্যে এটাকে ভরে নেব। দেখো ভরে নিচ্ছি ভালোভাবে। এইভাবে তোমরাও সবকটাকে এইভাবে ভরে নিতে হবে। তোমরা একদিন ট্রাই করো, ঠিক আছে বন্ধুরা? কেমন হয়েছে কমেন্টে বলবে বানিয়ে। এগুলো করতে খুব ঝামেলা হয় বন্ধুরা, বাটো, ভিডিও করো, বহুত ঝামেলা। আর একা একা তো অনেক কষ্ট করে বানিয়েছি বন্ধুরা।
দেখো সবগুলোকে আমি এভাবে ভরে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেব। দেখো সবগুলোকে দিয়ে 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 দিচ্ছি। সরি, অবশ্যই এটা তোমরা তেলে দিয়ে ঢেকে দেবে একটু। দেখো আমি ঢেকে দিয়েছিলাম, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখো এভাবে ভাজতে হবে। দেখো ভাজা হয়ে গেছে, খুব টেস্ট হয়েছে। কিন্তু আমি কিন্তু খাই না, আমার হাজব্যান্ড খায়। তো দেখো ডাল বড়ি দিয়ে আজকে ডাল বড়িতে লাউ সবজি করেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এ কটা ডাল বড়ি ছিল। গরম তেলে এখন রান রাঁধুনি সম্বারা দেব। তোমরা কি কি কে কী সম্বারা দাও লাউর মধ্যে সেটা কমেন্টে বলবে। কি করে রান্না করো, কী করে রান্না করছি দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এখন রাঁধুনিটা দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে লাউ, তারপরে আলু আর ডাল বড়ির মধ্যে উঠে নিয়েছিলাম, সব একসাথে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, লবণ হলুদ অ্যাড করেছি। আমি শুকনো লঙ্কা দিয়ে রান্না করেছি, অনেকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে। মাছ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, কিন্তু আমাদের আজকে নিরামিষ ছিল। হলুদ দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, লঙ্কা। তো আমার কথা শুনে কারোর জন্য কারো যদি হাসি পায়, আমি তেমন ভিডিও বানাতে পারি না, তো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম অ্যাড করে।
এই ভিডিওটা বানাতে প্রায় আমার নটা দশটা বেজে গেছে গাইজ। অবশ্য সকালবেলায় আমি রেডি করে রেখেছিলাম সব কিছু, মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আমাকে সব কিছু করতে হয় একা একা। আমার হাজব্যান্ড একটু হেল্প করেছিল আমাকে কেটে দেওয়ার জন্য। দেখো এটা সেদ্ধ হয়ে গেছে। এই ছিল আজকের মেনু। কেমন লাগলো থালিটা অবশ্যই জানাই জানাবে। নমস্কার বন্ধুরা।